1 নম্বর দাবি, ফ্রেশার্সদের সাথে ইন সার্ভিসদের বৈষম্যমূলক আচরণের যে 10 নাম্বার, যে 10 নাম্বার দিয়ে সরকার টেন্টেডদেরকে আবার পুনরায় এই প্যানেলে জায়গা দিয়েছে। সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে বলেছে, একজন টেন্টেড যদি 2016-র ফ্রেশ প্যানেলে থাকে, তাহলে পুরো প্যানেল ক্যান্সেল হবে। অথচ আমরা দেখতে পাচ্ছি অনেক টেন্টেড টিচার এই নতুন ইন্টারভিউ প্যানেলে ডাক পেয়েছে। এটা কি করে সম্ভব? এই 10 নম্বরের জন্য একটা ফ্রেশার্স জেনারেলে ডাক পায়নি কোনো সাবজেক্টে, যেগুলো 9 10-এ আছে সেই সাবজেক্টে একটা ফ্রেশার্সও ডাক পায়নি। তাহলে 10 নম্বর বাতিল করতে হবে, নতুন ভ্যাকেন্সি বাড়াতে হবে, ওএমআর শিট যে প্যানেলটা প্রকাশ হয়েছে তাদের ওএমআর শিট জনসমক্ষে আনতে হবে, তবেই আমরা হচ্ছে আমাদের দাবি তুলব। আমরা চাই ফ্রেশার্সদেরকেও সম অধিকার দেওয়া হোক, কোনো বৈষম্যমূলক আচরণ করা না হোক। সংবিধানের 16 নম্বর যে ধারা সাম্যের অধিকার, তাকে যাতে কোনো রকম ভায়োলেন্ট করা না হয়।
তাহলে কি গভর্নমেন্ট প্রথম থেকে জানতো এরকম একটা ইয়ে হবে?
যখন আমরা জানতাম তখন গ্যাজেটে পরিষ্কার বলা হয়েছে আফটার ইন্টারভিউ 10 নম্বর অ্যাড করা হবে। এবার পরীক্ষার জন্য মাত্র 2-1 মাস পাওয়া যায়, একটা ফ্রেশ ক্যান্ডিডেট একটা সিলেবাস কমপ্লিট করতে কম করে 6 মাস লাগে, সেখানে 3 মাসে একটা ফ্রেশার্স সেই সিলেবাস কমপ্লিট করবে না রাস্তায় নামবে? পরীক্ষা দিয়েছি, আন্দোলনে নেমেছি, এই জন্য আমরা এতদিন আন্দোলন করিনি, কিন্তু এখন দেখছি যে ফ্রেশার্সরা একটাও ফ্রেশার্স হচ্ছে জেনারেলে চান্স পায়নি। আচ্ছা আপনারা বলেন, পৃথিবীর কোনো পরীক্ষায় যদি কোনো ক্যাটাগরি একটাও জায়গা না পায় তাহলে কি সাম্যতা মানা হলো? কি গ্যাজেট বানালো যেখানে একজনও জেনারেল ফ্রেশার্স জায়গা পাচ্ছে না 70-এ 70 পেয়ে?
আপনার নাম?
মতিউল ইসলাম, 2025 সালের সেকেন্ড SLST-র পিজি লেভেলের বাংলা ডিপার্টমেন্টের ক্যান্ডিডেট।
আপনার শখের মোবাইল ফোন অথবা ইলেকট্রনিক্স সরঞ্জাম কেনাকাটার এক ভরসাযোগ্য নাম পাল মোবাইল। উত্তর দিনাজপুরের রায়গঞ্জে অবস্থিত এই পাল মোবাইলে আপনি পাচ্ছেন Vivo, Oppo, Xiaomi, Realme, OnePlus, Nothing, Motorola, iPhone সহ সকল নামি দামি কোম্পানির যে কোনো মডেলের মোবাইল। এছাড়াও রয়েছে ওয়ার্লপুল, এলজি, স্যামসাং, হায়ারের মতো বিশ্বস্ত সকল কোম্পানির TV, fridge, AC, washing machine সহ প্রয়োজনীয় সকল প্রকার ইলেকট্রনিক্স আইটেমের বিপুল সম্ভার। তাহলে আর দেরি কেন? বাজারে সব থেকে সুলভ মূল্যে আপনার পছন্দের মোবাইল ও ইলেকট্রনিক্স সামগ্রী কেনার জন্য আজই চলে আসুন পাল মোবাইলে। ঠিকানা সুভাষগঞ্জ, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে।